Hello children, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেটা দেখলে তোমাদের কিন্তু ভীষণ হেল্প হবে। তোমরা কিন্তু সুন্দরভাবে গ্রামারটা ধাপে ধাপে শিখে যাবে। তো কি করতে হবে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা তোমাদেরকে কিন্তু দেখতে হবে। তো চিলড্রেন, আমরা আজকে কি শিখব? আজকে আমরা শিখব A/AN। A/AN কোথায় বসে, ঠিক আছে? এই এ আর অ্যান এই দুটোকেই আমরা কি বলবো? আর্টিকেলস বলবো। এই দুটোকে আমরা A/AN, এই ছোট শব্দটাকে কি বলবো আমরা? আর্টিকেলস বলবো, ঠিক আছে? আর্টিকেলস বলা হয় একে। তো এবার আমরা দেখে নেব A/AN কোথায় বসে। তো তার আগে আমরা কিছু অ্যালফাবেটস এখানে পড়ে নেব। সেটা দেখো, সেটা হচ্ছে কি আছে? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তো আমরা সবাই জানি এ থেকে জেড পর্যন্ত, তাই তো? তো এখানে টোটাল কটা অ্যালফাবেটস আছে আমাদের? 26 অ্যালফাবেটস, ঠিক আছে? কটা অ্যালফাবেটস আছে? 26 অ্যালফাবেটস আছে। তো 26 অ্যালফাবেটসের মধ্যে কোনগুলো হচ্ছে ভাওয়েল, কোনগুলো হচ্ছে কনসোনেন্ট? A/AN কখন বসে? ভাওয়েলের আগে অ্যান বসে, আর কনসোনেন্টের আগে কি বসে? এ বসে। এবার আমরা কিডস কি দেখে নেব, কোনটা আমাদের ভাওয়েল, কি কি আমাদের ভাওয়েল আছে, কি কি কনসোনেন্ট আছে, তো সেটা আগে আমরা দেখে নেব। তো ভাওয়েল আছে দেখো কি কি আছে, এ, ই, তারপরে কি আছে I, O, U, 1 2 3 4 5, এই পাঁচটা হলো ভাওয়েল। ভাওয়েল কি আমরা আবার রিপিট করব, A E I O U, এই পাঁচটাকে বলা হয় কি ভাওয়েল। আর বাকি যেগুলো আছে B C D E G H J K etcetera যেগুলো রয়েছে সেগুলো কি কি বলা হয়? কনসোনেন্ট। ওকে, তো বাচ্চারা বোঝা গেল আমাদের ভাওয়েল আর কনসোনেন্ট কি আছে। ভাওয়েল কি কি আছে? এ থেকে জেড পর্যন্ত যে অ্যালফাবেটসগুলো আছে তার মধ্যে আমাদের ভাওয়েল কি কি আছে? A E I O U, এগুলো হচ্ছে ভাওয়েল। ওকে, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। তো এবারে কনসোনেন্টের আগে কি বসে? এ বসে, আর ভাওয়েলের আগে কি বসে? অ্যান বসে। তো আরেকটা আমরা সহজভাবে শিখে নিতে পারি, সেটা কি? আমরা যখন মুখটা খুলবো তখন দেখবে এ অ্যানটা মানে অ্যানটা আমাদের আগে উচ্চারণ হয়। দেখো একটু উচ্চারণ করো আমার সাথে, অ্যান। অ্যান উচ্চারণ করার সময় কি হচ্ছে, আমাদের মুখটা কিন্তু খুলে যাচ্ছে। আবার যখন আমরা এই উচ্চারণ করব তখন কিন্তু আমাদের মুখটা বেশি খুলবে না, আমাদের কিন্তু মুখটা অল্প খুলবে। এ দেখো অল্প খুলছে, আমার সাথে বলো এ, দেখবে একদম অল্প খুলবে। আবার যখন আমরা অ্যান বলবো দেখবে মুখটা একটু বেশি করে হাঁ হচ্ছে, অ্যান হচ্ছে না? তো আমরা কি বুঝলাম, এই এ অ্যানকে কি বলা হয়? আর্টিকেলস বলা হয়। তো এই অ্যালফাবেটস আমাদের টোটাল কটা রয়েছে? How many alphabets? 5 হচ্ছে ভাওয়েল, কনসোনেন্ট হচ্ছে কটা, বাকিগুলো কনসোনেন্ট। আর অ্যালফাবেটস কটা আছে? 26 আছে, সরি 26। ওকে, তো এবার আমরা কি দেখে নেব?
ভাওয়েলের আগে আমরা কি বসাবো? অ্যান বসাবো। আর কনসোনেন্টের আগে কি বসাবো আমরা? এ বসাবো। ওকে, তাহলে A E I O U এগুলো কি সাউন্ড? ভাওয়েল সাউন্ড। ওকে, এগুলোকে বলা হয় স্বরধ্বনি। তাহলে এ ই I O Yuta কি? Vowel sound. আর বাকি যেগুলো রয়েছে, যে B C D F G H, এগুলো যেগুলো রয়েছে, যে কটা অ্যালফাবেটস রয়েছে এই পাঁচটা বাদে, সেগুলোকে বলা হয় কি? Consonant sound. ওকে, এটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। ওকে, এবারে আমরা কিছু এক্সাম্পল দেখব। এ কোথায় বসে, অ্যান কোথায় বসে। এ কোথায় বসে আমরা আগে জানি, শুনলাম এক্ষুনি, আমরা বুঝে গেছি তো। এ কোথায় বসে? এ বসে হচ্ছে কোনো কনসোনেন্টের আগে এ বসে। এবারে আমরা কি দেখব? এই যে CAT cat, এখানে কি রয়েছে? ক্যাট রয়েছে। ক্যাটের সি ফার্স্ট লেটারটা দেখো তোমরা, তোমরা কি দেখবে? ফার্স্ট লেটারটা দেখবে ফার্স্টে, এখানে দেখবে সি। এবার সি আমাদের কি কনসোনেন্ট না ভাওয়েল? আমরা একটুখানি মনে মনে পড়ে নেব। A E I O U, আমরা পাঁচটা 10 বার ভালো করে পড়বো এটা। A E I O U, A E I O U, এরকমভাবে আমাদের 10 বার কাউন্ট করতে হবে। ওকে, 10 বার কাউন্ট করলে কিন্তু আমাদের এটা মুখস্থ হয়ে যাবে। তো এইখানে যখন আমরা দেখবো যে ফার্স্ট লেটারটা কি আছে, সি রয়েছে, সিটা আমাদের কি কনসোনেন্ট আমরা জানি। তো কনসোনেন্টের আগে কি বসে সবসময়? এ বসে। ওকে, আবার এখানে কি দেখবো? ডি রয়েছে। ডিটা কি ভাওয়েল না কনসোনেন্ট? আমি জানি তোমরা ঠিকই বলবে, একদম ঠিক বলেছো। ডি হচ্ছে কি কনসোনেন্ট। কনসোনেন্টের আগেও কি বসবে? এ বসবে, তাই তো? পিটাও কি কনসোনেন্ট? পি তো ভাওয়েল না, ভাওয়েলের আগে সবসময় অ্যান বসে, এখানে কনসোনেন্ট আছে, কনসোনেন্টের আগে কি বসবে? এ বসবে। এবার বি রয়েছে, বিটাও কি কনসোনেন্ট, এখানে কি বসবে? এ বসবে। এখানে রয়েছে জি, জিটাও কি কনসোনেন্ট, ভাওয়েল না, তাহলে কি বসে যাবে? এ বসে যাবে। ওকে, এবার আমরা দেখব অ্যান কোথায় বসে। অ্যান কোথায় কোথায় বসে, কোথায় কোথায় আমরা ইউজ করি? যখন আমাদের ভাওয়েল সাউন্ড থাকে তখনই কিন্তু আমরা অ্যানটা ইউজ করি। এবার দেখো এখানে কি আছে? এ রয়েছে, তো এটা আমরা জানি না vowel, A E I O U, এই যে আমরা আগেই পড়েছিলাম এই পাঁচখানা অ্যালফাবেটস কি ভাওয়েল সাউন্ড, তাই তো? তো এখানে রয়েছে এ, এটা আমাদের ভাওয়েল, ভাওয়েলের আগে সবসময় কি বসে? এ এন অ্যান বসে। আবার ইটাও কি ভাওয়েল রয়েছে, ভাওয়েলের আগে কি বসবে আমাদের? এ এন অ্যান বসবে। I C E আইস, মানে আই রয়েছে, ফার্স্ট লেটার কি আই, আইটাও কি আমাদের ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসবে? এ এন অ্যান বসবে। ওটাও দেখো কি ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসে যাবে? এ এন অ্যান বসবে। ইউটাও দেখো ভাওয়েল, এ এন অ্যান বসবে। এবার আমি মিক্সড করে দিয়েছি, এই এক্সাম্পলটা তোমাদেরকে কিন্তু করতে হবে, আমি জানি তোমরা ঠিক পারবে। এটা কি আছে দেখো তো, আই রয়েছে, আই আমাদের কি ভাওয়েল না কনসোনেন্ট? আমরা সুন্দর করে মনে মনে কাউন্ট করে নেবো। A E I O U, এই পাঁচটা তো আমাদের ভাওয়েল ছিল, তাহলে তো ই তো আমরা ভাওয়েলে পেয়ে গেছি, তাহলে কি হবে? এ এন অ্যান বসে যাবে। তারপরে কি আছে? বি, বি কি আমাদের ভাওয়েল? একদমই না, বিটা কি কনসোনেন্ট, তাহলে বিটা কি হবে? কনসোনেন্ট, কনসোনেন্টের আগে কি বসে? এ বসে। আবার দেখো ও আছে, ও কি vowel? A E I O U, O কিন্তু রয়েছে, তার মানে ওটা কি ভাওয়েল। ভাওয়েলের আগে কি বসে? A/AN, an বসে। আবার এদিকে পি, পিটা কি? কনসোনেন্ট, কনসোনেন্টের আগে কি বসবে? এ বসবে। আবার দেবো কি I, I আছে কি আমাদের ভাওয়েল রয়েছে, ভাওয়েলের আগে কি বসবে? A/AN, an বসবে। আবার কি রয়েছে এখানে? আর, আর কি ভাওয়েল? একদমই না। A E I O U, পাঁচখানা ভাওয়েল ছিল আমাদের, তাহলে তো আর আমাদের ভাওয়েল না। ভাওয়েল যদি না হয় কনসোনেন্ট হবে, কনসোনেন্টের আগে কি বসে? এ বসে যায়। তো বোঝা গেল? তো তোমরা সুন্দর করে এটা কি করবে? আবার প্র্যাকটিস করবে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল চিলড্রেন্স। তো পরে নেক্সট ভিডিও আমরা আরেকটা ইন্টারেস্টিং জিনিস শিখবো। তো ততক্ষণে তোমাদেরকে ভিডিওতে থাকতে হবে আর সুন্দরভাবে বাড়িতে কি করে থাকতে হবে? গুড হয়ে থাকতে হবে। তো তোমরা কি করবে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর যদি তোমরা কিছু বুঝতে না পারো তাহলে কি করবে? কমেন্টস বক্সে এসে কমেন্টস করে জিজ্ঞাসা করবে যে এই জায়গাটা তো আমি বুঝতে পারলাম না, তাহলে আমি ঠিক তোমাদেরকে আনসার দিয়ে দেবো। ততক্ষণে টাটা।